অদৃশ্য যখন দৃশ্যমান হয়, গবেষণায় তখন রচিত হয় এক নতুন দিগন্তের। আর তখন যদি কোয়ান্টাম ফিজিক্সের কথাই আমরা বলি, তা তো আর বলারই অপেক্ষা রাখে না। নমস্কার দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিজ্ঞান ও প্রযুক্তি অনুষ্ঠানে। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে quantum mechanical tunnelling. আর এই বিষয়ে আলোকপাত করতে আজকে আমার সঙ্গে DD Tripura স্টুডিওতে উপস্থিত রয়েছেন Bidyut Bhattacharjee, associate professor, TIT Agartala. আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আজকে আমরা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আলোচনা করছি। প্রথমেই আপনি এই বিষয়টা সম্পর্কে বলুন, কি আসলে বিষয়টা?
কোয়ান্টাম মেকানিক্স অথবা কোয়ান্টাম গতিবিদ্যা, এই কোয়ান্টাম শব্দটা ওপরই নির্ভর করে এই বিষয়ে যে এখন যে বর্তমান অবস্থা, এই শব্দটা কোয়ান্টাম শব্দটা এসেছে ল্যাটিন শব্দ কোয়ান্টি থেকে, যার মানে হলো কোয়ান্টিটি অথবা how much. তো এর উপরেই মানে এই কোয়ান্টাইজেশন অফ এনার্জি, এর ওপরেই মানে আমাদের যে ক্লাসিক্যাল ফিজিক্স তার থেকে এটা অন্য। এইটার বিশেষ যে ব্যাপ্তি অথবা যে প্রয়োগের ক্ষেত্র সেটা হলো অণু এবং পরমাণু। যখনই আমরা অ্যাটমস এবং মলিকিউলস নিয়ে কাজ করি তখন আমাদের এই কোয়ান্টাম মেকানিক্সেরই দ্বারস্থ হতে হয়। তো এটা বলতে গেলে যে একটা নতুন ধরনের physics, modern physics বলা যেতে পারে এটাকে।
আজকের দিনে সেটা কতদূর প্রাসঙ্গিক?
তাই সেটা বেশি প্রাসঙ্গিক কেন? তার কারণ হলো যে আমরা বর্তমান যে গবেষণা অথবা গবেষণার যে গতি মুখ, সেটা দেখা যাচ্ছে মেনলি ন্যানো মেটেরিয়ালস অথবা ন্যানো সায়েন্স, এটার উপরে ভিত্তি করে। তা আমরা যখনই অ্যাটমস অথবা মলিকিউলস নিয়ে কাজ করি সেখানে আমাদের যে ধ্রুপদী পদার্থবিদ্যা, যেটাকে আমরা ক্লাসিক্যাল অথবা নিউটনিয়ান ফিজিক্স বলি, সেটা কিন্তু এই অ্যাটম অথবা মলিকিউলসের ক্ষেত্রে প্রযোজ্য না। তো অ্যাটমস এবং মলিকিউলস নিয়ে যখনই আমরা কোনো গবেষণা অথবা কোনো কাজ করতে যাই তখন আমাদের কোয়ান্টাম মেকানিক্স অপরিহার্য, এটা ছাড়া চলবে না।
আচ্ছা, আপনি ক্লাসিক্যাল ফিজিক্সের কথাও বললেন, তফাৎটা কি শুধু সেইটুকুই নাকি আরও রয়েছে?
হ্যাঁ, না, একটা মারাত্মক তফাৎ আছে। তফাৎটা হলো যে নিউটনিয়ান ফিজিক্স অথবা ক্লাসিক্যাল ফিজিক্স, সেইখানে আমরা কণাকে শুধু কণাই ধরি, পার্টিকেলকে পার্টিকেলই ধরা হয়, ওয়েভকে ওয়েভই ধরা হয়, এবং পার্টিকেলের যে অবস্থান অথবা স্থান এবং তার যে গতিবেগ, সেটাকে আমরা মানে 100% অ্যাকুরেসি দিয়ে আমরা বের করতে পারি অথবা নির্দিষ্ট করতে পারি। সেখানে কোনো আনসার্টেনিটির কোনো জায়গা নেই। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে পার্টিকেলের ডুয়েল বিহেভিয়ার, ডুয়েল বিহেভিয়ার মানে দ্বৈত একটা সত্তা, সে তরঙ্গের মতনও বিহেভ করতে পারে, আবার সে পার্টিকেলের মতনও বিহেভ করতে পারে। যেমনি আলো, এই যে আমরা আলোর মধ্যে বসে আছি, আলোর মধ্যে আমরা জানি আলো তরঙ্গ, কিন্তু আলোর মধ্যে ফোটন আছে যেগুলো কণার মতন বিহেভ করে। তো এই হলো বেসিক ডিফারেন্স, যে ধ্রুপদী পদার্থবিদ্যা হলো ডিটারমিনিস্টিক, সেখানে আনসার্টেনিটির কোনো জায়গা নেই। কোয়ান্টাম মেকানিক্স হলো আনসার্টেনিটি তার মধ্যে ঢুকে আছে, এই জন্য এটাকে আমরা বলি প্রবাবিলিস্টিক, সম্ভাবনাময়। এই হলো বেসিক ডিফারেন্স ধ্রুপদী পদার্থবিদ্যা এবং কোয়ান্টাম পদার্থবিদ্যার মধ্যে।
এই যে আমরা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে কথা বলছি বা কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আলোচনা করছি, কোয়ান্টামটা মানে কি?
কোয়ান্টাম মানে হলো, এটা হলো একটা নির্দিষ্ট পরিমাণের এনার্জি যার থেকে কম হতে পারবে না। আমরা ধরুন যে গুলির ক্ষেত্রে, বন্দুকের গুলি, আমরা একটা গুলি দেখতে পারি, দুটো গুলি দেখতে পারি, তিনটে গুলি দেখতে পারি, কিন্তু দেড়খানা গুলি কোনো সময় না, এবং একটার কম আধাখানা গুলিও কোনো সময় হতে পারে না। তো ঠিক সেইভাবে এই কোয়ান্টাম শব্দটা হলো একটা এনার্জি প্যাকেট, যেটা হলো মিনিমাম এবং তার থেকে কম হতে পারে না। বেশি যদি এনার্জি হয় তাহলে এই যে কোয়ান্টাম অথবা এই যে ক্ষুদ্র এনার্জি তার গুণিতক হতে হবে। যেমনি আমি যদি কোয়ান্টামকে নিয়ে নেই এইচ নিউ, তাহলে এর থেকে 1 এইচ নিউ হতে পারে, 2 h nu, 3 h nu, 4 h nu, কিন্তু মাঝামাঝি কিছু না। তো এইটাই হলো কোয়ান্টামের মানে মূল কথা, কোয়ান্টাম শব্দটার।
আচ্ছা, এই যে কোয়ান্টাম ফিজিক্স আজকে যা আমরা দেখছি, নিশ্চয়ই সেটা একদিনে তো আর গড়ে ওঠেনি।
হুম হুম না না না।
তার জন্য বিভিন্ন বিজ্ঞানীরা নানান ধরনের তাদের পরীক্ষা নিরীক্ষা করেছেন, গবেষণা করেছেন এবং ফলাফল আমরা পাচ্ছি এবং আগামীতেও পাবো।
হুম হুম হুম
একটু যদি ব্যাকগ্রাউন্ডটা বলেন।
আচ্ছা, ব্যাপারটা হলো যে ধ্রুপদী পদার্থবিদ্যা অথবা নিউটনিয়ান ফিজিক্স, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা ছিল না। আমাদের বিজ্ঞান কিভাবে এগোয়, যে আমরা এক্সপেরিমেন্ট করি, এক্সপেরিমেন্ট করার ফলে আমাদের যে অবজারভেশন হয় সেটাকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি যে থিওরি এক্সিস্ট করে তার সাহায্যে। 1900 শতকে পদার্থবিদ্যা একটা মারাত্মক ঝামেলার সম্মুখীন হলো। সেটা কি? ব্ল্যাক বডি রেডিয়েশন, কৃষ্ণ বস্তুর যে বিকিরণ, সেটাকে এক্সপ্লেন করতে গিয়ে দেখা গেল যে আমাদের ধ্রুপদী পদার্থবিদ্যা মারাত্মকভাবে সমস্যার সম্মুখীন। এক্সপেরিমেন্টে যেটা দেখা যাচ্ছে সেটা তো সত্যি, তার মধ্যে কোনো মিথ্যে কিচ্ছু নেই, তার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যে থিওরি এক্সিস্ট করছে সেটা দিয়ে ওটাকে কোনোভাবেই এক্সপ্লেন করতে পারছি না। তখন 1900 শতকে ম্যাক্স প্ল্যাঙ্ক, উনি প্রথম এই যে কৃষ্ণ বস্তুর যে বিকিরণ, যেটাকে ক্লাসিক্যাল ফিজিক্স বোঝাতে পারছিল না, উনি সেটাকে বোঝালেন, এবং উনি প্রথম যিনি এই কোয়ান্টাম মেকানিক্সের জনক হিসেবে ম্যাক্স প্ল্যাঙ্ককে বলা যায়। উনি প্রথমেই কোয়ান্টাইজেশন অফ এনার্জি, এইটার সাহায্যে এই কৃষ্ণ বস্তুর বিকিরণ করে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। উনি যে থিওরিটা দিলেন সেটা দিয়ে আমাদের যে এক্সপেরিমেন্ট করে যে রেজাল্ট আসছে সেটাকে সুন্দরভাবে বোঝানো গেল। তো এখান থেকেই শুরুয়াত কোয়ান্টাম মেকানিক্সের, সে 1900 শতক। এরপরে তো পরপর একটা একটা করে ধাপ এগিয়েছে।
তাহলে বলতে পারি শতবর্ষ পুরনো একটা বিজ্ঞান।
অবশ্যই শতবর্ষ পূর্ণ একটা বিজ্ঞান, অ্যাকচুয়ালি শত না 2025, হ্যাঁ শতবর্ষ, 125 বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি 2025-এ উল্লেখ করলেন, 2025 নোবেল পুরস্কার আপনার ফিজিক্স এবং তার সঙ্গে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স, কি করে আপনি যোগসূত্রটা ঘটাবেন?
হ্যাঁ, হুম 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 দেখুন, ইউএনও এবং বিশেষ করে ইউনেস্কো এই 2025 সালকে the year of quantum science and technology এই হিসেবে এটাকে উল্লেখ করেছেন এবং ডিক্লেয়ার করেছেন। সারা পৃথিবীব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, শতবর্ষ উদযাপন করা হচ্ছে। এবং আপনি যে নোবেল প্রাইজের কথা বললেন, তো 2025-এ তিনজন বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছেন এবং তারা নোবেল প্রাইজ পেয়েছেন কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিংয়ের ওপরে, যেটা কোয়ান্টাম মেকানিক্সের একটা অ্যাপ্লিকেশন, একটা মারাত্মক অ্যাপ্লিকেশন, যুগান্তকারী অ্যাপ্লিকেশন।
এই বিষয়টা কি, এই যে কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং?
আচ্ছা, কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং যে ব্যাপারটা, সেটা হলো যে আমরা 1973, 1973, সেখানেও কিন্তু কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিংয়ের ওপরে জোসেফসনকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ছিল মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং। মানে হলো যে একটা অ্যাটম অথবা একটা পার্টিকেল, যেমনি আলফা পার্টিকেল হতে পারে, তো একটা ছোট্ট কণা, সেটা আপনার, আমি আরও সহজ করে বলি যে ধরুন একটা দেয়াল আছে, দেয়ালের হাইট ধরুন হলো 10 মিটার। তো আমি যদি একটা বলকে দেয়ালের ওপারে পাঠাতে চাই এপার থেকে, তাহলে আমার মিনিমাম 10 মিটার উঁচুতে ওটাকে ছুটতে হবে, তাহলে গিয়ে সেটা ওই পারে যাবে। 10 মিটারের নিচে যদি আমি ছুড়ি, সেটা কোনোভাবেই ওপারে যাবে না, সেটা ফেরত চলে আসবে। এটা হলো আমাদের ক্লাসিক্যাল ফিজিক্স অথবা Newtonian physics. Quantum mechanical tunnelling এটা একটা শর্টকাট। শর্টকাটটা কি, যে দেখা গেল যে দেয়ালের হাইট 10 মিটার, আমার পার্টিকেল মাত্র 3 মিটার গিয়ে দেয়ালের ওপারে চলে যাচ্ছে। তো ব্যাপারটা হলো, এটা আমি খুব সহজ করে বললাম, এটা এনার্জির ক্ষেত্রে হয় জিনিসটা, যে একটা এনার্জি ব্যারিয়ার আছে, একটা শক্তির দেয়াল আছে, তার ওপারে যদি কোনো পার্টিকেলকে যেতে হয় তাহলে তার শক্তি মিনিমাম ওই শক্তির যে ব্যারিয়ার ওই হাইটের সমান অথবা তার থেকে বেশি হতে হবে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে দেখা গেল যে পার্টিকেল, যেমনি আলফা পার্টিকেল হতে পারে, একটা ইলেকট্রন হতে পারে, সে আরামসে এই দেয়ালকে ভেদ করে চলে যাচ্ছে। টানেল কথার অর্থ হলো গহ্বর।
তো সে মনে হচ্ছে যেমনি সে দেয়াল পার না করে দেয়ালকে গর্ত করে বেরিয়ে যাচ্ছে। এটাই হলো কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং। কিন্তু এটা হলো শুধু ছোট একটা পার্টিকেলের ক্ষেত্রে। কিন্তু 2025-এ যে নোবেল প্রাইজটা দেওয়া হয়েছে, এটা কিন্তু মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিংয়ের ওপরে দেওয়া হয়নি, সেটা দেওয়া হয়েছে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং।
আচ্ছা,
এটা যুগান্তকারী কেন? যে এতদিন বিশ্বাস করা হতো যে শুধুমাত্র অণুপরমাণু এবং তার থেকে ছোট যে পার্টিকেল তাদের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায়, অন্য বড় জিনিসের ক্ষেত্রে এটা সম্ভব না। কিন্তু এখন দেখা যাচ্ছে একটা ইলেকট্রনের সমষ্টি, যেটাকে মোটামুটি একটা মাইক্রোস্কোপ দিয়েও দেখা যেতে পারে, এত বড়, সেইটা পর্যন্ত এই টানেলিংটা করতে পারে। তো এই জন্যই এটা যুগান্তকারী, এটাকে বলা হচ্ছে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং।
তাহলে তার কি বিশেষ গুরুত্ব রয়েছে? একদিকে তো আপনি ম্যাক্রোর কথা বললেন, একদিকে মাইক্রোর কথা বললেন, নিশ্চয়ই তফাৎ রয়েছে, কি সেটা?
হ্যাঁ, এটা হ্যাঁ, হুম হুম হ্যাঁ, তফাৎ হলো এটা যে মাইক্রোস্কোপিকে আমরা যেটা দেখেছি, যেমনি আমাদের নিউক্লিয়ার ফিজিক্সে দেখেছি আলফা পার্টিকেল নিউক্লিয়াসের ভেতর থেকে বেরিয়ে আসে। নিউক্লিয়াসের এনার্জি ব্যারিয়ার হলো 26 মিলিয়ন ইলেকট্রন ভোল্ট, আর আলফা পার্টিকেল যেটা বেরিয়ে আসে তার এনার্জি মাত্র 4 মিলিয়ন ইলেকট্রন ভোল্ট। ধ্রুপদী পদার্থবিদ্যাতে এটাকে এক্সপ্লেন করা অসম্ভব। তখন দেখা গেল যে এই মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিংয়ের সাহায্যে গ্যামাও বলে একজন বিজ্ঞানী, উনি প্রথম এটাকে বোঝালেন যে কিভাবে হয়। তো এটা তো গেল মাইক্রোস্কোপিক। ম্যাক্রোস্কোপিকে যে গুরুত্ব সেটা হলো বর্তমানে আমরা কোয়ান্টাম কম্পিউটিংয়ের কথা খুব বেশি শুনছি। তো এই যে কোয়ান্টাম কম্পিউটিং, তো এইখানে কি হয়, আমাদের এই ম্যাক্রোস্কোপিক টানেলিংয়ের দরকার শর্টকাট। মানে আমরা কি চাই, আমরা চাই আমাদের বিশাল ক্যালকুলেশন হবে কিন্তু সময় কম লাগবে। তো শর্টকাটের জন্য মানে আমরা ওইখানে দেখি যে ছোট অণু পরমাণু, অণু মানে পরমাণু লেভেলে অথবা তার থেকে ছোটগুলো করতে পারছে, বড়গুলো করতে পারছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে বড়গুলো, এইগুলো আরামসে কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং করতে পারছে। তো এটার অ্যাপ্লিকেশন একটা হলো সুপার মানে এই কোয়ান্টাম কম্পিউটিংয়ে, তারপরে সুপার কন্ডাক্টিভিটি, এইটাও কিন্তু একটা মারাত্মক অ্যাপ্লিকেশনের জায়গা।
আচ্ছা, আমরা সে বিষয়ে জানবো, তবে আমি তার আগে জানতে চাইছিলাম এই যে নোবেল পুরস্কার যারা পেলেন, কারা কারা পেলেন এবং তাদের কন্ট্রিবিউশনটা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নোবেল পুরস্কারের মধ্যে তিনজন পদার্থবিজ্ঞানী পেলেন। এবার ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, মানে ওদের জন্য এটা একটা হিস্টোরিক্যাল বছর। তার কারণ হলো এই যে তিনজন পদার্থবিজ্ঞানী, তিনজনই কিন্তু ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে, যদিও দুজন একটা ক্যাম্পাস, আরেকজন একটা। তো প্রথম আসছেন জন ক্লার্ক, উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলে থেকে।
সেকেন্ড হলেন মিশেল ডোভেরে। তো উনি হলেন আপনার, উনি দুটো ইউনিভার্সিটিকে বিলং করে, একটা হলো ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান্তা বারবারা, আরেকটা হলো ইয়েল ইউনিভার্সিটি। আর আরেকজন হলেন জন মার্টিনিস, উনিও ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান্তা বারবারাকে বিলং করেন। তো এদের মূল যে কন্ট্রিবিউশন সেটাই হলো ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং। ওরা এক্সপেরিমেন্ট করে প্রথমবারের মতন দেখিয়েছে, যেটা থিওরিটিক্যাল ছিল সেটা ওনারাই প্রথম এক্সপেরিমেন্টালি প্রুফ করতে পেরেছেন যেটা হয়। কেন কি বিজ্ঞানে experimental proof is more important than theoretical prediction. তো এটা ওরা করতে সক্ষম হয়েছেন এবং এরা করেছেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের ক্যাম্পাসে এই কাজটা করেছেন।
আচ্ছা, এই যে জিনিসটা উদ্ভাবন হলো সেটার ব্যবহারিক দিকটা কি?
হ্যাঁ, ব্যবহারিক দিক হলো, আপনি দেখুন এই মুহূর্তে আমরা যেমনি কোয়ান্টাম কম্পিউটিংয়ের কথা বলছি, তো এটার মধ্যে এটার ব্যবহার আছে। তারপরে কোয়ান্টাম কমিউনিকেশন, আমরা এখন যেমনি আপনারা যে কমিউনিকেশন ইউজ করছেন এগুলো মাইক্রোওয়েভ বেসড অ্যানালগ কমিউনিকেশন, তারপরে ডিজিটাল এসেছে। কিন্তু অ্যানালগ ডিজিটালের পরে আমাদের নেক্সট যে রিভলিউশন সেটা হলো কোয়ান্টাম কমিউনিকেশন, সেখানে এটার ব্যবহার আছে। তারপরে কোয়ান্টাম সেন্সার, কোয়ান্টাম সেন্সারেও কিন্তু এটার মারাত্মক ব্যবহার আছে। তারপরে আপনার এই যে কোয়ান্টাম আপনার যত রকমের মানে সুপার কন্ডাক্টিভিটি মানে আধুনিক যত কিছু আসছে, মানে যে রিভলিউশনে যে আমরা অপেক্ষা করছি সেই রিভলিউশনে ম্যাক্সিমাম জিনিসে এই জিনিসটার ব্যবহার আছে। কেন কি এইখানে আমরা কি করছি, মানে আগে আমরা দেখতাম যে অ্যাটম সে কোয়ান্টাম মেকানিক্স মেনে চলে, আমাদের ধারণা ছিল যে অ্যাটম থেকে বড় অথবা মলিকিউল থেকে বড় কেউ এটাকে মেনে চলে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, অ্যাটম থেকেও বড় অনেকগুলো ইলেকট্রন একসঙ্গে মিলেও এই জিনিসটাকে মেনে চলতে পারছে। তো সেটা একটা মারাত্মক ব্রেক থ্রু। তো এইটার ব্যবহারিক দিক, এই অনেকগুলো ব্যবহারিক দিক আছে।
ভবিষ্যতে আমরা কি দেখতে পারবো আর এই বিষয়ে?
ভবিষ্যতে ব্যাপারটা হলো যে এই যে কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং, এটাতে দেখুন মানে আমরা এতক্ষণ কি জানি যে পার্টিকেল ওইদিকে তাকে পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পার্টিকেল যখন এদিক থেকে ওদিকে যায় তখন কি হয়, মানে এটাকে আমরা বলি যে টানেলিং হওয়ার সময় তার বিহেভিয়ারটা কি, সেই জিনিসটার উপরে কিন্তু এখন অবধি কোনো স্পষ্ট ধারণা নেই। তো ওই ধারণাটা কিন্তু এখন আস্তে আস্তে পরিষ্কার হতে পারে। তার কারণ হলো কেন কি এখন তো ছোট পার্টিকেল না, আমরা বড় পার্টিকেলটাকেও টানেলিং করাতে পারি। তাহলে আমাদের যে প্রিসিশন, মানে আমরা যদি এক্সপেরিমেন্ট করি তাহলে আমাদের প্রিসিশন অনেক বেশি বেড়ে যাবে। তাহলে আমরা মানে টানেলিং হওয়ার সময় কি হচ্ছে ঘটনাক্রম, সেটার উপরে কিন্তু গবেষণা হবে। আর কোয়ান্টাম মেকানিক্সের ভবিষ্যৎ বড় উজ্জ্বল। তার কারণ হলো এমন কিছু জিনিস কোয়ান্টাম মেকানিক্স প্রেডিক্ট করছে যেগুলো যদি সত্যি সত্যিই মানে আমাদের এখানে আমরা রিয়েলাইজ করতে পারি, তাহলে এটা একটা মারাত্মক, পুরো সব কিছু চেঞ্জ হতে পারে, মানে আধুনিক যে প্রযুক্তি তার একটা কোয়ান্টাম জাম্প হতে পারে সামনে।
কেমন সেটা হতে পারে, যদি একটু উদাহরণ দিয়ে বলেন।
হ্যাঁ, সেটা হলো যে যেমনি দেখুন কোয়ান্টাম মেকানিক্সে এন্ট্যাঙ্গলমেন্ট বলে একটা কথা আছে। আমি খুব সহজ কথায় বলি যে ধরুন এই যে আলোর যে কণা ফোটন, তো ফোটনের একটা স্পিন থাকে, মানে এটা এইভাবে ঘুরছে না এইভাবে ঘুরছে। তা আপনি ধরুন একই রশ্মির থেকে দুটো ফোটন তৈরি করলেন, একটা ধরুন ঘড়ি যেদিকে ঘুরছে সেদিকে ঘুরছে, আর একটা ঘড়ির উল্টো দিকে ঘুরছে, তার মানে স্পিন আপ আর স্পিন ডাউন। এখন আপনি এই দুটোকে অনেক দূরে নিয়ে চলে গেলেন, এটাকে স্পিন ডাউন করলে সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে যে ওইটার স্পিন ডাউন হয়ে গেছে, সে তখন সঙ্গে সঙ্গে কি করে নিজেকে স্পিন আপ করে দেয়। তো এই যে দুটোর মাঝখানে এই যে দূরত্বটা, এই যে ইনফরমেশনটা গেল, ইনফরমেশন যেতে কিন্তু কোনো সময় লাগে না, ইনস্ট্যান্টেনিয়াস, তাৎক্ষণিক। তাহলে এখন ভেবে দেখুন যে আপনি আমেরিকাতে একটা ফোটন নিয়ে বসে আছেন, আমি ইন্ডিয়াতে একটা ফোটন নিয়ে বসে আছি, আমি যদি ফ্লিপ করি আপনার সঙ্গে সঙ্গে ওটা ফ্লিপ হয়ে যাবে। তো সিগন্যালটা কত ফাস্ট যাবে। তো এই একটা দিক যেটা হয়তো মানে সামনে দেখতে পারবেন যে এই যে সিগন্যালের প্রপাগেশনে যে সময় লাগে, এই সময় আর লাগবে না, এটা তাৎক্ষণিক হবে। এইটা একটা ব্যাপার। কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি, আপনি নিশ্চয়ই মানে এখন পত্রপত্রিকায় দেখেন যে হ্যাক হয়ে যাচ্ছে, পাসওয়ার্ড হ্যাক হয়ে যাচ্ছে, অমুক হ্যাক হয়ে যাচ্ছে। তো আমরা যদি কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফির সাহায্য নেই তাহলে কি হয়, কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফিতে একটা সিরিজ অফ ফোটনস অথবা ইনফরমেশনস থাকে, যদি হ্যাকার ওই ফোটনের মধ্যে যে কোনো একটা ফোটনকে যদি সে ডিস্টার্ব করার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে পুরো স্টেটটা চেঞ্জ হয়ে যাবে, সে কোনোভাবেই আর ওই আগের স্টেটটাকে নিয়ে আসতে পারবে না। তো এইটা একটা মারাত্মক জিনিস হতে যাবে। আর হলো কোয়ান্টাম টেলিপোর্টেশন, এ এক অদ্ভুত জিনিস, এটা আমরা কল্পবিজ্ঞানের সিনেমাতে আমরা দেখি, কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের সেই ব্যবস্থা আছে। সেটা হলো যে আমার যে অস্তিত্ব অথবা আমার যে মানে ইমেজ অথবা এটাকে টেলিপোর্ট করে দেওয়া যায় পুরোটাকে, এবং করে সেইখানে আবার হুবহু আমার মতনই একটা ইমেজ তৈরি করে দেওয়া যেতে পারে। তো এই জিনিসগুলো আসছে, কোয়ান্টাম কম্পিউটিং অবশ্যই আসছে। তো এই জিনিসগুলো সামনে একটা মারাত্মক যুগান্তকারী একটা পরিবর্তন হতে চলেছে।
আচ্ছা, এই যে আমরা যে ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করছি তা অধ্যয়ন তো এই ত্রিপুরা রাজ্যেও কি সেটা সম্ভব? পড়াশোনা?
ত্রিপুরা রাজ্যে পড়াশোনা তো অবশ্যই, কেন কি ত্রিপুরা রাজ্যে আমাদের এখন ম্যাক্সিমাম মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স পড়ানো হয়, এবং ফিজিক্সের মধ্যে কোয়ান্টাম মেকানিক্স একটা আবশ্যিক বিষয়, সেটা পেপার থাকে।
গবেষণার ক্ষেত্রে আমি বলবো যে কোয়ান্টাম মেকানিক্স নিয়ে ত্রিপুরা রাজ্যে যে গবেষণা হচ্ছে, ম্যাক্সিমাম গবেষণা থিওরিটিক্যাল। তার কারণ হলো যে ত্রিপুরা রাজ্যে আস্তে আস্তে এক্সপেরিমেন্টাল গবেষণা বাড়ছে। তো আপনার মানে এই কোয়ান্টাম মেকানিক্স নিয়ে যেমনি ন্যানো মেটেরিয়ালসে যে কাজ হচ্ছে, অথবা আপনার ন্যানো সায়েন্সে যে কাজ হচ্ছে, এগুলোর মধ্যে কোয়ান্টাম মেকানিক্সের অ্যাপ্লিকেশন আছে, কিন্তু পিওর কোয়ান্টাম মেকানিক্স নিয়ে এক্সপেরিমেন্টাল কাজ ত্রিপুরাতে এখনও শৈশবে। কেন কি ত্রিপুরাতে দেখুন NIT Agartala, Tripura বিশ্ববিদ্যালয়, এরাই হলো প্রিমিয়ার, যাদের ভালো গবেষণাগার আছে এবং সেইখানেও আস্তে আস্তে কাজ আরম্ভ হয়েছে।
আমরা মানে বুঝতে পারছি যে আগামীতে হয়তো সেটা নিয়ে আরও বড় আকারের কাজ হবে,
হতে পারে, হবে, কিন্তু থিওরিটিক্যাল কাজ বেশি হচ্ছে এখন।
আচ্ছা, এবার আমি চলে আসি প্র্যাকটিক্যাল কথায়।
আচ্ছা,
ঠিক আছে, এই যে আমরা ধরে নিচ্ছি যে টানেলিং কথা আপনি বললেন, সেটা কিভাবে কাজ করে প্র্যাকটিক্যালি?
হুম হুম কিভাবে কাজ করে দেখুন, কোয়ান্টাম মেকানিক্সে আমরা কণাকে তরঙ্গ হিসেবে নিই। তো তরঙ্গ হিসেবে নিলে কণারকে আমরা ব্যারিয়ার এদিকে পাবো কি পাবো না, মানে দেয়ালের ওপারে আমরা পাবো কি পাবো না, সেটা আমরা বলি, ওইটাকে আমরা বলি প্রবাবিলিটি অ্যাম্পলিটিউড, মানে হলো সম্ভাবনা, ওকে পাওয়ার সম্ভাবনা কতটা আছে। তো আমরা যদি ক্যালকুলেশন করে দেখি, এই যে তরঙ্গ, এই তরঙ্গ ওই পাশে খুব মারাত্মকভাবে কমে যায়, কিন্তু জিরো হয় না। তো আমরা যদি অ্যাম্পলিটিউড ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখি যে ভ্যালুটা খুব ছোট, কিন্তু জিরো না। তো এই জন্যে যখন আমরা দেখি যে ওই পারে আমরা পাচ্ছি, তখন আমরা বলতে পারি যে এটা টানেল করে এদিকে গেছে, কেন কি তার এনার্জি নেই, এই ব্যারিয়ার ওঠার তার কোনোভাবেই এনার্জি নেই, কিন্তু তাকে ওদিকে পাওয়ার প্রবাবিলিটি জিরো না। তখন আমরা বুঝতে পারি যে এটা টানেল করে গেছে। এবং এই জিনিসটা কিন্তু এক্সপেরিমেন্টালিও করে দেখিয়েছেন এই যে তিন বিজ্ঞানী, এরা এক্সপেরিমেন্ট করে দেখিয়েছেন এই জিনিসটাকে।
আচ্ছা,
তো ওই এক্সপেরিমেন্টটা বুঝলে মানে আরো সুন্দরভাবে বোঝা যায় আর কি জিনিসটা।
আমরা এর মধ্যে ধরুন আমরা কিউবিটের কথাও শুনে থাকি, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, কিউবিটটা হলো কোয়ান্টাম বিট। এই যে আমি কোয়ান্টাম কম্পিউটিং এর কথা বলছি, আমরা এখন যে কম্পিউটার ইউজ করি এটা হলো অ্যানালগ কম্পিউটিং। এখানে আমাদের বিট অথবা যে ইনফরমেশন সেটা হলো 1 আর 0, যেটা আমরা ডিজিটালে ইউজ করি। কিন্তু ওইখানে আমাদের যে কিউবিট, এটা কিন্তু একটা কোয়ান্টাম অ্যাসেম্বলি, এটা একটা সুপারপজিশন স্টেট, এটাকে আমরা বলি qubit, quantum bit information.
আর যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা রয়েছে, যারা এই কোয়ান্টাম মেকানিক্স নিয়ে পড়াশোনা করছে, বেসিক্যালি আমি ত্রিপুরার কথাই বলছি, ত্রিপুরার ছাত্রীরা কী ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছে সেটা একটু বলুন।
হুম হুম আচ্ছা, দেখুন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকে আগে বলবো। একসময় তো আমিও ছাত্র ছিলাম, তো আমি এমবিবি কলেজেই পড়াশোনা করেছি। তো আমরা যখন ক্লাস 11-12-এ পড়াশোনা করতাম তখন আমরা কিন্তু ধ্রুপদী পদার্থবিদ্যা নিয়েই বেশি পড়াশোনা করেছি। নিউটনিয়ান ফিজিক্স খুব সুন্দর, কেন কি আপনি পার্টিকেলের অবস্থান কি, পার্টিকেলের ভেলোসিটি কি, এগুলো খুব সুন্দরভাবে নির্দিষ্টভাবে ইকুয়েশন লিখে টিখে করতে পারেন। যে মুহূর্তে কোয়ান্টাম মেকানিক্সে পা দিলাম, প্রথম এটাই বুঝতে খুব অসুবিধে হতো যে একই পার্টিকেল সে একবার তরঙ্গ, একবার আবার কণা, আবার যখন সে মাঝামাঝি অবস্থা কি। তো এই যে হঠাৎ করে মানে আপনার সব কিছু নির্ধারিত, সব কিছু 100% অ্যাকুরেসি নিয়ে আপনি করছেন, এর থেকে হঠাৎ করে আপনি এমন একটা জায়গাতে গেলেন যেখানে সব কিছুই প্রবাবিলিস্টিক, সব কিছুই সম্ভাবনার রূপে আপনাকে দেখা দিচ্ছে। যেখানে একটা কংক্রিট পিকচার ছিল সেখানে হঠাৎ করে সেই পিকচারটা ধোঁয়াশা হয়ে গেল।
তাহলে ওভারকাম করার রাস্তাটা কি?
হ্যাঁ, ওভারকাম করার রাস্তা হলো যে দেখুন, আমরা যখন পড়াশোনা করতাম আমরা দুটো সমস্যার মারাত্মকভাবে সম্মুখীন হতাম। ত্রিপুরার ছাত্রছাত্রীরা ভাষাগত একটা সমস্যা আছে। কোয়ান্টাম মেকানিক্সের যত ভালো বই আছে সব কিন্তু ইংরেজিতে। প্রফেসর সত্যেন্দ্রনাথ ঘোষাল কলকাতা ইউনিভার্সিটির, উনি একটা বই লিখেছিলেন শুধু বাংলাতে, বাকি আমি কোনো বাংলাতে কোয়ান্টাম মেকানিক্সের বই দেখিনি, এখন অবধি দেখিনি। তো প্রথম হলো ভাষাগত সমস্যা, দ্বিতীয় হলো বিজ্ঞানের ভাষা হলো অঙ্ক। কোয়ান্টাম মেকানিক্সে যে লেভেলের অঙ্ক ইউজ করা হয় সেই অঙ্কটা কিন্তু যদি ঠিকমতো না শেখা হয় তাহলে কিন্তু খুব সমস্যা। কেন কি কোয়ান্টাম মেকানিক্সে মেনলি দু ধরনের কোয়ান্টাম মেকানিক্স আমরা দেখতে পাই এখন, একটা হলো ডিফারেন্সিয়াল ইকুয়েশন বেসড আর একটা হলো ম্যাট্রিক্স বেসড। দুটোই কিন্তু অঙ্কের একটা উচ্চ লেভেলের জিনিস।
মানে সেই বিষয়টা সম্পর্কে একটা নলেজ থাকা উচিত,
হ্যাঁ, তো অঙ্কের ব্যাপারে স্পষ্ট ধারণা থাকতে হবে আর ভাষার উপরে দখল থাকতে হবে, আর একটু ইমাজিনেশন থাকতে হবে। যে আমরা মানে ধ্রুপদী পদার্থবিদ্যাতে কি ইমাজিনেশনে কোনো দরকার নেই, কিন্তু এখানে বলা হচ্ছে ইলেকট্রন, কিন্তু ইলেকট্রনটা তরঙ্গের মতন, তো একটু ইমাজিনেটিভ পাওয়ারও থাকতে হবে।
ভাবতে হবে, বিজ্ঞান মনস্ক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো থাকতে হবে।
অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্যে।
আচ্ছা,
তার সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।